আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দক্ষিণ লেবাননে ইসরায়েলে হামলা, সরাসরি লঙ্ঘন, জাতিসংঘের কঠোর হুঁশিয়ারি। যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ, গাজা আবারও দুঃস্বপ্ন, নতুন হামলায় শিশু নিহত। ইসরায়েলের সঙ্গে আর যুদ্ধ চায় না লেবাননের প্রেসিডেন্ট। সিরিয়ায় নতুন বিদ্রোহের প্রস্তুতি, নেপথ্যে আসাদের নির্বাসিত গোয়েন্দা প্রধান ও চাচাতো ভাই। মার্কিন হামলায় বেঁচে যাওয়া দুজনকে দ্বিতীয় আঘাতে হত্যা, ভিডিও ফাঁসে হইচই। নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন শনিবার। এবং শ্রীলঙ্কায় মৃত্যু ছয়শো ছাড়ালো, বন্যা ভূমিধসে নিখোঁজ শতাধিক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দক্ষিণ লেবাননে ইসরায়েলে হামলা, সরাসরি লঙ্ঘন, জাতিসংঘের কঠোর হুঁশিয়ারি। দক্ষিণ লেবাননে ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলাকে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন ইউনিফিল সরাসরি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব সতেরোশো একের সুস্পষ্ট লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। বৃহস্পতিবার মারাউনা, মাজাদেল ও বারাশিত এলাকায় এসব হামলা হয়। শুক্রবার আল জাজিরার প্রতিবেদনে বিষয়টি উঠে এসেছে। এসব পদক্ষেপ প্রস্তাব সতেরোশো একের স্পষ্ট লঙ্ঘন। ইসরায়েলি সেনাবাহিনীকে বিদ্যমান সমন্বয় প্রক্রিয়া অনুসরণ করতে হবে। সঙ্গে লেবাননের পক্ষগুলোকেও সতর্ক করা হয়েছে যেন কোনো উত্তেজনাকর প্রতিক্রিয়া পরিস্থিতি আরও জটিল না করে এবং ইসরায়েলি সেনা প্রত্যাহারের কথা উল্লেখ আছে। গত বছরের অস্ত্রবিরতির শর্ত অনুযায়ী ইসরায়েলের চলতি বছরের জানুয়ারিতে দক্ষিণ লেবানন থেকে পুরোপুরি সেনা সরিয়ে নেওয়ার কথা ছিল, কিন্তু এখনও পাঁচটি সীমান্ত চৌকিতে দেশটির সেনারা অবস্থান করছে। টহলে গিয়ে গুলির মুখে শান্তিরক্ষীরা। ইউনিফিল আরও জানায়, গতরাতে বিন্তু জুবাইল এলাকায় টহলের সময় তিনটি মোটরবাইকে ছয় ব্যক্তি তাদের একটি গাড়ির কাছে আসে। একজন শান্তিরক্ষীদের গাড়ির পেছনে তিন রাউন্ড গুলি ছোড়ে, তবে কেউ আহত হয়নি। মিশনটি লেবানন কর্তৃপক্ষকে শান্তিরক্ষীদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব স্মরণ করিয়ে দিয়ে ঘটনা পূর্ণ তদন্ত ও অভিযুক্তদের বিচারের দাবি জানিয়েছে। যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ, গাজা আবারও দুঃস্বপ্ন, নতুন হামলায় শিশু নিহত। গাজায় যুদ্ধবিরতি শুরুর দুই মাস হতে চললেও বাস্তবে ফিলিস্তিনিদের ওপর হামলা থামায়নি ইসরায়েল। ছয় সপ্তাহ বা বিয়াল্লিশ দিনের প্রথম ধাপ শেষ হলেও দ্বিতীয় ধাপ শুরু নিয়ে কোনো অগ্রগতি নেই। নিয়মিত হামলা, প্রাণে বাধা এবং ভয়াবহ ঠান্ডায় বাস্তুচ্যুত মানুষের দুঃখ দুর্দশা আরও বাড়ছে। আর যুদ্ধবিরতি ভেঙে বুধবার রাতে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় সাত ফিলিস্তিনি নিহত হন, যাদের মধ্যে দুই শিশু ছিল। নিরাপদ অঞ্চল বলে পরিচিত খান ইউনিসের আলমাওয়াসিতে এই হামলা হয়। এ অবস্থায় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ ঘোষণা করেছেন, গাজায় বল প্রয়োগ অব্যাহত থাকবে। আনাদুল্লাহ খবরে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশা প্রকাশ করেছেন যে শিগগিরই দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি শুরু হতে পারে। হোয়াইট হাউসে তিনি সাম্প্রতিক হামলা নিয়ে বলেন, বোমা হামলায় তারা সমস্যায় পড়েছে, কয়েকজন গুরুতর আহত, কয়েকজন মারা গেছে। দ্বিতীয় ধাপে স্থায়ী যুদ্ধবিরতি থাকার কথা। হামাসের প্রতিরোধ, ইসরায়েলে পাঁচ সেনা আহত। আল জাজিরা জানায়, বৃহস্পতিবার পূর্ব রাফায় হামাসের তীব্র প্রতিরোধে ইসরায়েলে অন্তত পাঁচ সেনা আহত হন। আর যুদ্ধবিরতি শুরুর পরও ইসরায়েল তিনশো ছেষট্টি জনকে হত্যা করেছে, আহত হয়েছে নয়শো আটত্রিশ জন। দুই বছর ধরে গাজায় চালানো আক্রমণে মোট সত্তর হাজার একশো পঁচিশ ফিলিস্তিনি নিহত, এক লক্ষ একাত্তর হাজার পনেরো জন আহত হয়েছেন। হাজারো মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে। গতকাল আরও দুজনের মরদেহ উদ্ধার করা হয়। ইউরোপের জনপ্রিয় ইউরোভিশন সঙ্গীত প্রতিযোগিতা নিয়ে এখন তীব্র বিতর্ক। ইসরায়েল অংশ নিয়ে আয়ারল্যান্ড, স্পেন, নেদারল্যান্ডস, স্লোভেনিয়া সহ বেশ কয়েকটি দেশ বয়কটের হুমকি দিয়েছে। অন্যদিকে জার্মানি বলছে, ইসরায়েলকে বাদ দিলে তারা বরং সরে দাঁড়াবে। bbc জানায়, গাজা ইসরায়েলের যুদ্ধ পরিচালনা ও দুর্নীতির অভিযোগ ঘিরে আলোচনা অত্যন্ত উত্তপ্ত হতে পারে। আর জেনেভায় বৃহস্পতিবার গুরুত্বপূর্ণ বৈঠকে বিষয়টি নিয়ে সিদ্ধান্ত প্রত্যাশিত। ফিলিস্তিনের জনপ্রিয় নেতা মারওয়ান বারগুতি তেইশ বছরের বেশি সময় ধরে ইসরায়েলের কারাগারে বন্দী। তাকে ইয়াসির আরাফাতের যোগ্য উত্তরসূরি ও ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা বলা হয়। বিশ্বব্যাপী শুরু হয়েছে মুক্ত মারওয়ান প্রচারণা। অন্তত দুইশো বৈশ্বিক ব্যক্তিত্ব তার মুক্তির দাবিতে খোলা চিঠি দিয়েছেন। বারবার হামলার শিকার হয়ে নেতা ফাতা গ্রুপের জ্যেষ্ঠ সদস্য। ইসরায়েলের সঙ্গে আর যুদ্ধ চায় না লেবাননের প্রেসিডেন্ট। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রতিনিধি দলকে বলেছেন, তার দেশ ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চায় না। শুক্রবার তিনি বলেছেন, লেবাননের জনগণ আর যুদ্ধ চায় না, তারা যথেষ্ট কষ্ট পেয়েছেন, পেছনে ফিরে যাওয়ার প্রশ্নই ওঠে না। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। লেবাননে ইসরায়েলের বেসামরিক প্রতিনিধিরা প্রথমবার বৈঠকে বসার কয়েকদিন পরেই আউন এ কথা বললেন। তিনি জাতিসংঘের প্রতিনিধি দলের কাছে লেবাননের সেনাবাহিনীকে রাষ্ট্র বহির্ভূত সশস্ত্র গোষ্ঠী নিরস্ত্রীকরণে সহায়তা দেওয়ার আহ্বান জানান। সরকার অনুমোদিত পরিকল্পনার প্রথম ধাপ চলতি বছরের শেষ নাগাদ শেষ হবে বলে আশা প্রকাশ করেন তিনি। আউন বলেন, লেবাননের সেনাবাহিনী নিজের পূর্ণ ভূমিকা পালন করবে, আন্তর্জাতিক সম্প্রদায়কে এর পাশে দাঁড়াতে হবে। এই সিদ্ধান্ত থেকে পিছু হটা হবে না, যদিও কিছুটা সময় লাগতে পারে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে যে যুদ্ধবিরতি হয়েছিল তা সত্ত্বেও ইসরায়েল দক্ষিণ লেবাননে পাঁচটি কৌশলগত এলাকায় সেনা মোতায়েন এবং হামলা অব্যাহত রেখেছে। হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম বলেন, তারা রাষ্ট্রের কূটনৈতিক পথকে সমর্থন করেন, কিন্তু ইসরায়েলের সঙ্গে বৈঠকে বেসামরিক প্রতিনিধি রাখাকে তিনি গুরুতর ভুল বলে সমালোচনা করেছেন। তিনি বলেন, এই ছাড় ইসরায়েলের আগ্রাসন বা দখলদারত্ব বদলাবে না। কর্তৃপক্ষকে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানান কাসেম। স্পিকার নাবিহ বেরি হিজবুল্লাহর ঘনিষ্ঠ মিত্র প্রতিনিধি দলকে বলেন, গোলাগুলির মধ্যে আলোচনা অগ্রহণযোগ্য। ও দক্ষিণ স্থিতিশীলতার জন্য ইসরায়েলকে জাতিসংঘের সতেরোশো এক নম্বর প্রস্তাব ও যুদ্ধবিরতি চুক্তি মানতে হবে। প্রতিদিন যুদ্ধবিরতি লঙ্ঘন বন্ধ করে আন্তর্জাতিক সীমানার পেছনে সরে যেতে হবে। বৃহস্পতিবার ইসরায়েল দক্ষিণ লেবাননের চারটি গ্রামে হামলা চালিয়েছে বলে দাবি করেছে। এতে হিজবুল্লাহর অস্ত্রভান্ডার নিশানা করা হয়েছে। জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী এগুলোকে সতেরোশো এক প্রস্তাবের স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছে। তবে হিজবুল্লাহ এখনও ইসরায়েলি হামলার জবাব দেয়নি। আর যদিও গত মাসে বৈরুতের দক্ষিণাঞ্চলে তাদের সামরিক প্রধান নিহত হওয়ার প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়ে রেখেছে তারা। আর যুদ্ধবিরতি পর্যবেক্ষণ কমিটির পরবর্তী বৈঠক উনিশে ডিসেম্বর থেকে শুরু হবে। এতে বেসামরিক প্রতিনিধিরাও থাকবেন।
সিরিয়ার নতুন বিদ্রোহের প্রস্তুতি, নেপথ্যে আসাদের নির্বাসিত গোয়েন্দা প্রধান ও চাচাতো ভাই। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর দেশজুড়ে ক্ষমতার নতুন লড়াই শুরু হয়েছে। দেশটির নির্বাসিত সাবেক গোয়েন্দা প্রধান কামাল হাসান ও আসাদের বিলিনিয়ার চাচাতো ভাই রামি মাখলুফ এখন রাশিয়ার রাজধানী মস্কো থেকে সিরিয়ার উপকূলীয় অঞ্চলে নতুন বিদ্রোহ শক্তি পুনর্গঠনের চেষ্টা করছেন। রয়টার্সের তদন্তে জানা গেছে, তারা ইতোমধ্যে কয়েক মিলিয়ন ডলার ব্যয় করে আলাওয়াইত সম্প্রদায়ের সদস্যদের নিয়ে নতুন সশস্ত্র দল গঠনের প্রক্রিয়া শুরু করেছেন। দাবি করা হচ্ছে, সশস্ত্র এই দলের সদস্য সংখ্যা বর্তমানে পঞ্চাশ হাজার ছাড়িয়ে গেছে। এ বিষয়ে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বাশার আল আসাদের নির্বাসন মেনে নেওয়া হলেও তার পরিবার ও ঘনিষ্ঠদের একটি বড় অংশ এখনও ক্ষমতায় ফিরে পাওয়ার স্বপ্ন ত্যাগ করেনি। সাবেক সামরিক গোয়েন্দা প্রধান কামাল হাসান ও ব্যবসায়ী রামি মাখলুফ আলাদা আলাদাভাবে উপকূলীয় অঞ্চলে চোদ্দটি গোপন সামরিক কমান্ড সেন্টার অস্ত্রভাণ্ডারের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছেন। এসব কেন্দ্র আসাদ শাসনের শেষ সময়ে তৈরি করা হয়েছিল। চাচাতো ভাই মাখলুফ একসময় আসাদ সরকারের অর্থনৈতিক স্তম্ভ ছিলেন, তবে পরিবারের সঙ্গে দ্বন্দ্বের জেরে একসময় তিনি গৃহবন্দী হন এবং পরে রাশিয়ার মস্কোয় পালিয়ে যান। এখন তিনি নিজেকে ধর্মীয়ভাবে মহিষ সদৃশ চরিত্র বা ত্রাণকর্তা রূপে তুলে ধরে দাবি করেছেন, এক চূড়ান্ত যুদ্ধের মাধ্যমে আলাউইতদের ক্ষমতায় ফিরতে হবে। অন্যদিকে কামাল হাসান সাবেক সেনা ও গোয়েন্দা শাখার সদস্যদের একত্র করে উপকূলীয় অঞ্চলে নিয়ন্ত্রণ স্থাপনের স্বপ্ন দেখছেন। তিনি হোয়াটসঅ্যাপ ও গোপন নেটওয়ার্কের মাধ্যমে সমর্থকদের উদ্দেশ্যে বারবার বলেছেন, অস্ত্র ছাড়বেন না, সময় এলে আমি আপনাদের সম্মান ফিরিয়ে দেব। এই পরিকল্পনাকে ঠেকাতে সিরিয়ার নতুন সরকারও তৎপর। এক্ষেত্রে তারা আরেক সাবেক আসাদ ঘনিষ্ঠ ব্যক্তি খালেদ আল আহমদকে কাজে লাগানোর চেষ্টা করছে। খালেদ আল আহমদ যুদ্ধের সময় আসাদের পক্ষ ত্যাগ করে বিদ্রোহীদের সঙ্গে যোগ দিয়েছিলেন। বর্তমান সরকারের নির্দেশনায় খালেদ আল আহমদের কাজ হল আলাওয়াইতে সম্প্রদায়ের মানুষদের এটা বোঝানো যে নতুন সরকারই তাদের নিরাপত্তার উপায়, পুরনো শক্তি নয়। খালেদ আল আহমদ ইতোমধ্যে এক ঘোষণায় বলেছেন, এই জাতির সামনে পথ শুধু একটি, আর এটা ঘৃণা নয়, পুনর্মিলন। প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার উপকূলে সাম্প্রতিক বিক্ষোভ ও অতীতের ব্যর্থ বিদ্রোহে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। মার্কিন হামলায় বেঁচে যাওয়া দুজনকে দ্বিতীয় আঘাতে হত্যা, ভিডিও ফাঁসে হইচই। ক্যারিবিয়ান সাগরে মাদকবাহী সন্দেহে একটি নৌকার উপর মার্কিন সামরিক বাহিনীর হামলায় বেঁচে যাওয়া দুই ব্যক্তি নৌকার ভাঙা অংশ আঁকড়ে প্রায় এক ঘণ্টা পানিতে বেঁচেছিলেন। পরে দ্বিতীয় হামলায় তাদের হত্যা করা হয়। এমন ভিডিও যুক্তরাষ্ট্রের সিনেটরদের হাতে পৌঁছেছে বলে রয়টার্সকে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট সূত্র। ভিডিওতে দেখা যায় আর দুই ব্যক্তি শার্টহীন, নিরস্ত্র এবং তাদের সঙ্গে কোনো যোগাযোগ যন্ত্র ছিল না। সূত্র বলছে, তারা জানতেই পারছিলেন না প্রথম আঘাত কোথা থেকে এসেছে কিংবা মার্কিন সামরিক বাহিনী যে তাদের হত্যা করার সিদ্ধান্ত নিয়েছে। আর দোসরা সেপ্টেম্বরে হামলার ফুটেজ এখন ওয়াশিংটনে আলোচনার কেন্দ্রবিন্দু। অনেকে বলছেন, এই হামলার নির্দেশদাতারা যুদ্ধাপরাধ করেছেন। বিতর্কিত হামলার ভিডিওটি দেখে ডেমোক্রেট কংগ্রেসম্যান জিম হাইমস এটিকে অত্যন্ত উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ভিডিওতে এমন দুজনকে দেখা যায় যারা স্পষ্টতই বিপদে ছিলেন, তাদের কোনো অস্ত্র বা চলার উপায় ছিল না। আইন বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক যুদ্ধবিধি অনুযায়ী জাহাজডুবি আহত বা আত্মসমর্পণ করা ব্যক্তিদের হত্যা করা যুদ্ধাপরাধ। ট্রাম্প প্রশাসন এটিকে মাদক বিরোধী যুদ্ধ হিসেবে প্রচারণা চালালেও মার্কিন আইনবিদদের একটি বড় অংশ এই যুক্তিকে আইনগতভাবে অগ্রহণযোগ্য বলে বিবেচনা করছেন।
নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন শনিবার। তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির শনিবার ছয় ডিসেম্বর বেলডাঙ্গায় বাবরি মসজিদের আদলে নির্মিতব্য মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। বিশাল আয়োজনের চূড়ান্ত প্রস্তুতি শেষ। মরাদিঘি এলাকায় ষাট থেকে সত্তর লাখ টাকা ব্যয়ে ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে। চল্লিশ হাজার অতিথির জন্য শাহী বিরিয়ানি প্রস্তুত করছে সাত ক্যাটারার। স্থানীয় আরও বিশ হাজার মানুষের জন্য আলাদা বিরিয়ানির ব্যবস্থা আছে। খাদ্য খাতে ব্যয় প্রায় ত্রিশ লাখ টাকা। দেড়শো ফুট লম্বা ও আশি ফুট চওড়া মঞ্চ তৈরিতে ব্যয় হয়েছে দশ লাখ টাকা। অনুষ্ঠানে চারশো বিশেষ অতিথি বসবেন। তিন হাজার স্বেচ্ছাসেবক ভিড় ও যান নিয়ন্ত্রণের দায়িত্বে থাকবেন। হুমায়ুন কবিরের দাবি, প্রায় পঁচিশ বিঘা জমিতে তিন লাখ মানুষের জমায়েত হবে। বিশাল আয়োজন ও বারো নম্বর জাতীয় সড়কের যানজটের আশঙ্কায় প্রশাসন সতর্ক। হাইকোর্টের নির্দেশের পর পুলিশ হুমায়ুনের সঙ্গে আলোচনা করেছে। প্রায় তিন হাজার পুলিশকর্মী মোতায়েন থাকবে। জাতীয় সড়ক সচল রাখাই প্রশাসনের প্রধান লক্ষ্য। সকাল আটটায় অতিথি আগমন। সৌদি আরবের দুঃখকারী বিশেষ কনভয়ে মঞ্চে পৌঁছাবেন। সকাল দশটায় কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুরু। বেলা বারোটায় মূল ভিত্তিপ্রস্তর স্থাপন। দুপুর দুইটায় সমাপ্তি। বিকেল চারটার মধ্যে অনুষ্ঠান শেষ। শ্রীলঙ্কায় মৃত্যু ছয়শো ছাড়ালো, বন্যা ভূমিধসে নিখোঁজ শতাধিক। শ্রীলঙ্কায় সাইক্লোন দিতোয়া এর প্রভাবে সৃষ্ট ভয়াবহ বন্যা ও ভূমিধসের ধাক্কা দেশটিকে অচল করে দিয়েছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র শুক্রবার জানিয়েছে, মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছয়শো সাত জনে এবং নিখোঁজ থাকা আরও দুইশো চোদ্দ জনের উদ্ধারের আশা ক্রমেই কমছে। দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্রের তথ্য অনুযায়ী দ্বীপরাষ্ট্রটির দুই কোটি বিশ লাখ মানুষের মধ্যে বিশ লাখেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে বহু পরিবার বাসস্থান হারিয়েছে। কোটি কোটি মানুষ পানিবন্দী এবং বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। সাইক্লোন দিতোয়ার কারণে দেশের বিভিন্ন নদীর জলস্তর বিপজ্জনকভাবে বৃদ্ধি পেয়েছে এবং পাহাড়ি অঞ্চলে ভূমিধসের ঘটনা তীব্র আকার ধারণ করেছে। অনেক গ্রাম পুরোপুরি ধ্বংস হয়েছে। রাস্তাঘাট, সেতু এবং সরকারি অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র জানিয়েছে, উদ্ধারকর্মীরা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কাজ করে যাচ্ছেন, কিন্তু তীব্র বন্যার জল এবং ভূমিধসের ধ্বংসাবশেষ তাদের কাজকে মারাত্মকভাবে ব্যাহত করছে। ত্রাণ কার্যক্রমে খাদ্য, পানি, ওষুধ এবং সাময়িক আশ্রয়ের অভাব দেখা দিয়েছে। স্থানীয় আন্তর্জাতিক সাহায্যের আহ্বান জানানো হয়েছে। বিভিন্ন দেশ ইতোমধ্যে শ্রীলঙ্কায় ত্রাণ পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে। আর জাতিসংঘের মানবিক সহায়তা সংস্থা, আন্তর্জাতিক এনজিওগুলো জরুরি ভিত্তিতে সহায়তা পাঠাচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।